লালমনিরহাট জেলার যে সদর উপজেলায় কুলাঘাট ইউনিয়নের ওয়াবদা বাজার, সে ওয়াবদা বাজারে আপনারা সবাই জানেন যে কিছুদিন থেকেই কিন্তু এখানে নৌকা বাস যে খেলাটি সেটা হয়ে আসতেছে। আজকে যে দুটি দুটি নৌকা যে প্রথম এবং দ্বিতীয় হওয়ার জন্য যারা লড়বে তারা হচ্ছে এক, এক পক্ষ হয়েছে আছে আল্লাহ ভরসা নৌকা এবং অপর পক্ষে রয়েছে আশার আলো যে নৌকা। এই দুটি নৌকার মধ্যেই কিন্তু প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে প্রথম পর্যায়ে অংশগ্রহণ করার জন্য যে লড়াই নৌকার যে বাহেজ সেটা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। আল্লাহ ভরসা নৌকাটি যারা প্রস্তুত করতেছে সেখানে আমরা এসেছি যে বাইসার বাইসান তাদের সাথে কথা বলার জন্য।
আপনাদের অবশ্যই জানা আছে যে প্রথম রাউন্ডে আমাদের প্রতিপক্ষ নৌকা ছিল মনিরাজ, সেই নৌকাটাকে আমরা দুই সিটে বা বাইশে হেরে আসছি। দ্বিতীয় রাউন্ডে ছিল আমাদের প্রতিপক্ষ সোনারতরী নৌকা, সেটাকেও আমরা দুই সিটে হারিয়ে উপরে উঠছি। আজকে আমাদের ফাইনাল খেলা, ফাইনাল খেলা আমাদের প্রতিপক্ষ নৌকা হলো আশার আলো হক বাজার এবং আমার নৌকা আল্লাহ ভরসা বোয়ালমারি। আমরা সবার কাছে দোয়া চাই যে ইনশাআল্লাহ আমরা যেন বিজয়ী হতে পারি, দর্শকের কাছে তাই সবার কাছে দোয়া করছি।
দর্শক আপনি শুনতে পাচ্ছেন যে তারা কিন্তু প্রথম পর্যায়ে বিজয়ী হওয়ার জন্য শতভাগ আশাবাদী এবং তারা এ আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে যে নৌকাটি প্রস্তুত করে আছে এই মুহূর্তে কিন্তু তারা যেই ফাইনাল খেলায় অংশগ্রহণ করার জন্য এখান থেকে রওনা হবে। আমরা কিন্তু তাদেরকে খোঁজ নিয়ে এখানেই চলে এসেছি এবং একই সময়ে আমরা কিন্তু যে পার্শ্ববর্তী একটা নৌকা ছিল যেটার নাম হলো আশার আশার আলো, সেখানে যাওয়া সম্ভব হয়নি কারণ তারাও অবশ্যই দেখা যাচ্ছে যে প্রস্তুতি নিচ্ছে ফাইনাল খেলায় অংশগ্রহণ করার জন্য। তো এই মুহূর্তে দর্শক আমরা দেখব যে তারা যে নৌকাটা নিয়ে প্রস্তুত হয়েছে এই নৌকা কিন্তু এখন তারা যাবে সে ফাইনাল খেলায় অংশগ্রহণ করার জন্য এখন তারা রওনা দিচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে রয়েছে যে নৌকাটি রয়েছে, এই নৌকাটাই কিন্তু এই নৌকাটি কিন্তু আসলে খেলায় অংশগ্রহণ করার জন্য যাবে আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখছেন যে এখন কিন্তু এই নৌকাটা রওনা হবে ফাইনাল খেলার উদ্দেশ্য। আমরা কিন্তু কিছুক্ষণ পরে আপনাদেরকে ফাইনাল খেলার যে মাঠ সেখানে নিয়ে যাব, আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু তাদের যে একটা যে স্লোগান বা যে একটা স্লোগানের তালে তালেই কিন্তু তারা নৌকার বৈঠা ইয়া করবে, পরিচালনা করবে এবং দেখা যাবে যে আসলে ফাইনাল খেলাতে কে বিজয় হয়, বিজয়ী প্রথম পর্বে কে অংশগ্রহণ করবে সেই বিষয়টাই কিন্তু আজকে আমাদের দর্শক দেখার পালা। আর যেখানে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু যে হাজার হাজার দর্শক আমরা দেখে এসেছি অলরেডি তারা চলে এসেছে এবং এখন থেকে কিছুক্ষণ পর্বে যেমন আনুমানিক বলা যাচ্ছে যে পাঁচটার সময় থেকে অন্তত খেলাটা শুরু হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রচুর রোদ, রোদের কারণে কিন্তু কিছুক্ষণ পিছিয়ে যাওয়ায় অনেকটা খেলায় অংশগ্রহণ করার একটু বিড়ম্বনা হচ্ছে, কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা তারা কিন্তু সবাই প্রস্তুত হয়েছে। তারা কিন্তু এই যে বিভিন্ন বাদ্যযন্ত্র এই যে দেখতে পাচ্ছেন বাজাচ্ছে বাদ্যযন্ত্র, এবং তাদের প্রতিজনের হাতে যে বৈঠা রয়েছে সে বৈঠা নিয়ে কিন্তু তারা প্রস্তুত। এবং দর্শক বলে রাখি যে এই যে নৌকাটা আজকে যে ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে, এই খেলাতে কিন্তু একটি করে নৌকাতে উনষাট জন মানুষ অংশগ্রহণ করবে, যারা বাইসাল যারা যারা কিন্তু অংশগ্রহণ করবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে তাদের যে একটা আসার যেটা এই যে পানি ছিটিয়ে দিয়ে নৌকাতে পানি ছিটিয়ে দিয়ে যে একটা বিশুদ্ধিকরণ এ ধরনের তারা কিন্তু যে তাদের যে কার্যকলাপ যেগুলো সেগুলো কিন্তু তারা করে নিচ্ছে। আসলে তাদের কিন্তু আশাবাদী যে তারা যেন ফাইনাল খেলায় প্রথম পর্যায়ে অংশগ্রহণ করে তারা বিজয়ী হতে পারে, এই প্রতিশ্রুতি নিয়েই কিন্তু তারা সবাই অংশগ্রহণ করছে আজকের যে নৌকা বাইচ খেলা, সে নৌকা বাইচ খেলায়। দর্শক বলে রাখি আমরা এখন আছি ধরলা নদীর তীরে। ধরলা নদীর তীরে আপনারা গত কিছুদিন থেকেই দেখতে পাচ্ছেন যে যে ইয়াটার নৌকা বাইচের জন্য যে নৌকা খেলাটা ইতিপূর্বে যে ছয়টি নৌকা এই বাইচে অংশগ্রহণ করেছিল, সেখান থেকে কিন্তু দুইটি নৌকা আজকের রয়েছে। বাইচের প্রথম পর্যায়ে কে যাবে সেই বিষয়টাই কিন্তু আজকে এই বাইচের খেলার মাধ্যমে কিন্তু আজকে বিজয়ী ঘোষণা করা হবে, কে প্রথম হবে কে দ্বিতীয় হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে তারা কিন্তু বিভিন্ন স্লোগানের মাধ্যমেই কিন্তু নৌকা, দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু স্লোগানের মাধ্যমেই তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে এই নৌকা নিয়ে কিন্তু ফাইনাল খেলার উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরাও কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে ফাইনাল খেলার যে যে অবস্থাটা হয় আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো, ফাইনাল খেলাটাও আপনারা দেখতে পাবেন। এ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমি Mohammad Murshid Alam Murad, B M F television, Lalmonirhat. ধন্যবাদ। দর্শক তারা কিন্তু বিভিন্ন তাদের যে বাইসালের যে গান যে গান পরিবেশন করতেছে এবং যে বৈঠা দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো অনেক দূরে নদীর মধ্যে পানির ভিতরে আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাতে পাচ্ছি না, তবে চেষ্টা করতেছি যতটুকু। দর্শক আপনারা দেখবেন যে আল্লাহ ভরসা যে নৌকাটি আজকে লালমনিরহাটের কুলাঘাট ইউনিয়নের যে ধরলা নদীর তীরে যে নৌকা বাইচ খেলাটি, সেই খেলার জন্য কিন্তু এই আল্লাহ ভরসা নৌকাটি এই মুহূর্তে ফাইনাল খেলায় অংশগ্রহণ করার জন্য রওনা হয়েছে।